আগের পর্বে তোমরা দেখেছ কুসুম জলের তলার অনেক গভীরে চলে যায় এবং তাকে রানী জলপরী পাথরে পরিণত করে ফেলে। অপরদিকে মালা বিক্রেতা ঈশানকে গাছের সাথে বেঁধে রাখে আর তার সাথে হওয়া সমস্ত অপরাধের কথা ঈশানকে শোনাতে থাকে। এইভাবেই সন্ধ্যা হয়ে যায়। অপরদিকে কলি বাড়িতে একা বসে তার দিদি কুসুমের জন্য অনেক চিন্তা করতে থাকে। দিদি, কোথায় চলে গেলে তুমি? তুমি ঠিক আছো তো? আমি জানি তুমি ফিরে আসবে, কিন্তু এই নীরবতা কেন জানি না এত ভয়ঙ্কর লাগছে, কিছুই বুঝতে পারছি না। কেন ফিরে আসছো না দিদি? তাড়াতাড়ি চলে আসো, আমার যে কিছুই ভালো লাগছে না। একদিকে কলি যেমন তার দিদি কুসুমের জন্য চিন্তায় আছে, অপরদিকে জমিদার গিন্নি তার পুত্র ঈশানের জন্য খুবই কান্নাকাটি করতে থাকে। কোথায় গেল আমার ছেলে ঈশান? জমিদার বাবু, আপনার কি কোনো চিন্তা আছে? আমার বুকের ভেতর কি জ্বালা তা আমি জানি। এদিকে আমি আর মেয়ে দুজনেই অন্ধ হয়ে রয়েছি, তাতেও দেখছি আপনার কোনো ব্যথাই নেই। কেমন মানুষ আপনি? হ্যাঁ,
আরে ওরম বলো না গিন্নি, আমার তোমাদের জন্য খুবই চিন্তা হয়, কিন্তু কি বা করতে পারি বলো তো আমি?
মানে আপনি এসব কি কথা বলছেন? আপনি কিছু করতে পারবেন না মানে? তাহলে কে কিছু করতে পারবে?
আরে না না গিন্নি, ব্যাপারটা তেমন নয়, তুমি একটু বেশি ভেঙে পড়ছ। ঈশান ফিরে আসবে দেখবে আজকের মধ্যেই, এত চিন্তা করো না তো।
এই কথা বলে জমিদারবাবু সোজা ঘর থেকে বেরিয়ে যায় এবং একটি নির্জন স্থানে এসে পূর্বের ঘটনাগুলি স্মৃতিচারণ করতে থাকে।
সবকিছুর হিসেব কেমন যেন মিলে যাচ্ছে, খালি মালা মালার মালা। উফ!
এ কি, আমার মায়ের কি হয়ে গেল? মা, কি হলো তোমার?
মালা দিবি না মানে? এখন থেকে এই মালা শুধু আমার।
সেই ঘটনার পরে সেই বুড়ো সন্ন্যাসী আমায় অভিশাপ দিয়েছিল, তার ফল নাকি আমাকে ভোগ করতে হবে।
তাহলে কি সব ঘটনার পিছনে ওই মালাই রয়েছে? না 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 না, ওই মালা হলো আমার ক্ষমতার প্রতীক। কিন্তু সেই দিন সেই পরীকে আমি শেষ করেছিলাম। তাহলে কি সব কিছু তারই ফলাফল? সেই কারণেই কি এসব ঘটনা হচ্ছে? না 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 না, আমি একদমই ঠিক করেছিলাম, নয়তো আমার এত ধন সম্পদ শক্তি কোথা থেকে পেতাম আমি?
জমিদারবাবু নিজের মনে এইসব কথা বলতে থাকে। ঠিক তখনই হরিপদ সেইখানে চলে আসে এবং জমিদারের সমস্ত কথা সে শুনে ফেলে।
হি ভগবান, জমিদারবাবু এসব কি মনে করালো আমায়? আমি তো সেই ঘটনার একমাত্র সাক্ষী ছিলাম। জমিদার অনেক বড় অন্যায় করেছিল, অনেক বড় পাপ করেছিল, আর আমি এতদিনের অন্যায়ের বোঝা আজ যেন আমার গলার কাঁটার মতো লাগছে। এই সব কিছু আমাকে গিন্নিমার কাছে গিয়ে বলতেই হবে।
হরিপদ মনে মনে অনেক অনুতপ্ত হতে শুরু করলো এবং সমস্ত ঘটনা সে গিন্নিমাকে বলবে বলে সিদ্ধান্ত করলো এবং সে গিন্নিমার কক্ষে এসে সমস্ত ঘটনা গিন্নিমাকে খুলে বলতে লাগলো। গিন্নিমাও সমস্ত ঘটনা শুনে একেবারে চমকে ওঠে এবং চোখে জল নিয়ে বলতে থাকে, হরিপদ, কি বলছো? এত বড় অন্যায়, এত বড় অন্যায়ের শোধ একদিন না একদিন হতেই হতো, যার কারণে ওই মালা বিক্রেতা পুরো গ্রামের ওপর দিয়ে প্রতিশোধ নিয়েছে। আর দুঃখের বিষয়, জমিদারবাবু এত সব কিছু জেনেও চুপ কিভাবে রয়েছে? উনি আমাদের কিছু জানানোর প্রয়োজনও মনে করলেন না। কিন্তু কিন্তু কুসুম, ঈশান, ওরা তো কোনো দোষ করেনি, ওদেরকে বাঁচাতে হবে হরিপদ।
কিন্তু কিভাবে গিন্নিমা? ওরকম ভয়ঙ্কর জায়গায় কে বা যেতে পারবে? কেউ নিজের প্রাণের ঝুঁকি নিতে চায় না।
হরিপদ, তুমি এক্ষুনি কলির কাছে যাও, গিয়ে সমস্ত ঘটনা ওকে খুলে বলো। আমি শুনেছি যে কুসুমের মতো তার বোন কলিও অনেক বুদ্ধিমতী, নিশ্চয়ই কোনো না কোনো পথ ও খুঁজে বার করতে পারবে, কিছু না কিছু সমাধান হতে পারে। তাড়াতাড়ি যাও হরি, দেরি করো না। গিন্নিমায়ের কথা শুনে হরিপদ সেই রাতেই ঘোড়া নিয়ে রওনা হয়ে গেল কলিদের বাড়ির উদ্দেশ্যে। এইদিকে কুসুম পাথরে বন্দি হওয়া অবস্থায় মনে মনে ভাবতে থাকে, এটা কি হয়ে গেল? এই পাথরের মূর্তি থেকে কিভাবে বার হব আমি জানি না। বাইরে ঈশানবাবু কী করছে? ঈশানবাবু কি চলে গেছে? কলি কলি কি করছে বাড়িতে? ও কি কখনো জানতে পারবে তার দিদি কুসুম পাথরে পরিণত হয়েছে? জানি না, জানি না কি হবে। কতদিন আমাকে এইভাবে থাকতে হবে কিছুই জানি না আমি। এখন তো প্রায় মাঝরাত, চাঁদ একেবারে মধ্যগগনে উঠে গেছে। কেমন জানি মনটার মধ্যে কু ডেকে উঠল, মনে হলো দিদি আমাকেই ডাকছে। দিদির কি তবে অনেক বড় বিপদ হয়েছে? না, আমি আর বসে থাকতে পারবো না। কাল ভোর হলেই আমি জঙ্গলের পথে রওনা দেব, কারো কথা আমি শুনবো না। মাঝরাতে কলি বিছানায় বসে দিদির কথা ভাবতে থাকে। ঠিক তখনই দরজায় ঠক ঠক করে আওয়াজ ভেসে আসে। আরে, এই সময় কে এলো? দিদি নয় তো? দেখি তো তাড়াতাড়ি গিয়ে। এই কথা বলে অনেক উৎসাহর সাথে কলি ছুটে গিয়ে দরজাটা খুলে দেয়।
আরে আপনি এত রাতে এইভাবে, কি ব্যাপার? দিদির কি কোনো খবর নিয়ে এসেছেন নাকি? কি হয়েছে তাড়াতাড়ি বলুন আমায়, তাড়াতাড়ি বলুন।
নানা কলি, তোমার দিদির আমি কোনো খবর আনতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তবে তোমার জন্য একটি অনেক বড় খবর নিয়ে এসেছি, যেটা জানলে তুমি চমকে যাবে। আর তোমার দিদিকে এবং ঈশানকে ফিরিয়ে আনার জন্য আমার মনে হলো তোমাকে এই খবরটি অবশ্যই জানানো উচিত। আর এছাড়াও গিন্নিমাই আমাকে এই সংবাদটা তোমাকে বলার জন্য এখানে পাঠিয়েছে।
হরিপদ কলিকে এইসব কথা শোনাতেই কলি খুবই রেগে যায় এবং রাগান্বিত কণ্ঠে তাকে অনেক কথা শোনাতে শুরু করে। কি বলছেন আপনি? এখন এসে এইসব কথা কেন বলছেন? আগে কেন বলেননি? আমার দিদি তো গ্রামের উপকারের জন্য নিজের জীবন বাজি রেখেছিল। জমিদারের স্ত্রী তার মেয়ের অন্ধত্ব সারাতে দিদি যে ভয়ঙ্কর পথে পা বাড়িয়েছিল সে কি তোমাদের চোখে পড়েনি? আপনি যদি আগে জানাতেন এইসব কথা, হয়তো দিদি আজ এত বিপদের মুখে পড়তো না, ঠিকই সময় মতো ফিরে আসতো। তাহলে কেন এত দেরি করলেন? আজ যখন সব শেষ তখন এসেছেন সত্যি বলতে? আমি এতদিন জমিদার ও তার পরিবারকে অনেক ভালো মনে করতাম, অনেক সম্মান করতাম, কিন্তু এসব কি করছে আমাদের সাথে?
এই বিষয়ে আমি খুবই দুঃখিত কলি, আমি জানি তোমার মনের কষ্টটা। গিন্নিমা আমাকে খুব করে তোমার কাছে এসে এ কথা জানাতে বলল, তাই আমি জানিয়ে গেলাম। আর এও তোমায় জানিয়ে দিলাম, জমিদার সহজ সাধারণ মানুষ নয়, তিনি ওই মালা তোমাকে সহজে দেবে না। একমাত্র ওই মালাই পারে তোমার দিদিও ঈশানকে ওই রকম ভয়ঙ্কর জায়গা থেকে উদ্ধার করে আনতে। আমি এখন আসি কলি, আশা করি তুমি সবকিছু বুঝতে পেরেছ।
হরিপদ এইসব কথা বলে সেখান থেকে চলে যায়। পরের দিন ভোর হতে না হতেই কলি প্রস্তুতি নেয় জমিদার বাড়ির যাওয়ার জন্য। তার মনে একটাই আশা, যে করেই হোক সেই মালা তাকে জমিদারের কাছ থেকে নিয়ে আসতেই হবে। জমিদার বাবু, আমি জানি যে আপনার কাছে একটি রহস্যময় মালা আছে, যেই মালাটির অনেক জাদু শক্তি আছে। সেই মালাটি দয়া করে আমাকে দিয়ে দিন, তাহলে আমি আপনার ছেলে ঈশান ও আমার দিদি কুসুমকে ফিরিয়ে আনতে পারবো। এই সমস্ত ঘটনা ওই মালার জন্যই হচ্ছে, সেটি আপনিও জানেন। আর আপনি হয়তো বুঝতেও পেরে গেছেন ওরা নিশ্চয়ই কোনো না কোনো বিপদে আটকে পড়েছে, না হলে এতক্ষণে ওদের তো চলে আসার কথা ছিল। আর দেরি করবেন না জমিদার বাবু, তাড়াতাড়ি ওই মালাটি আমাকে বার করে দিন। মালাটি নিয়েই আমি এক্ষুনি জঙ্গলের পথে রওনা হয়ে যাব।
কি বলছো তুমি? <laughs> শুনলে তো হরিপদ কি বলছে? এই মেয়ে, আর ওই মালার কথা তুমি জানলে কিভাবে? শোনো মেয়ে, ওই মালা আমার বংশের ইতিহাস, সেটার জন্য অনেক রক্ত ছড়াতে হয়েছে আমাকে। সেটা আমি তোমায় দেব। তুমি কে? তুমি ভাবলে কি করে? <laughs>
শুনুন জমিদার বাবু, আমি আপনার কাছে মালাটি ভিক্ষা চাইতে আসিনি। শুধু আমার দিদি আর আপনার পুত্র বিপদের মধ্যে রয়েছে, আর সেখান থেকে তাদের ফেরানোর জন্য এই পথে সেই মালা আমাকে নিয়ে যেতে হবে। আর কি বললেন আপনি? আমি কে? আমি কে সেটা বড় কথা নয় জমিদার বাবু, বড় কথা হলো আপনাদের মতোই কিছু মানুষ যখন প্রয়োজন পড়ে তখন তারা জানে আমরা কে। শুনুন জমিদার বাবু, আমি কুসুমের বোন কলি। যেই কুসুম আপনার পরিবারের জন্য নিজের প্রাণের ঝুঁকি নিয়ে ওই রকম একটি জায়গায় পা রেখেছে। জমিদার বাবু একটু সামনের দিকে এগিয়ে গিয়ে বলতে থাকে,
শোনো মেয়ে, তোমার এসব কথা শোনার জন্য আমার সময় নেই। ঈশান আমার রক্ত, তার বাঁচা মরা আমি ঠিক করব। তোমার মতো গরিবের মেয়ের মুখ থেকে এখন আমাকে এসব কথা শুনতে হবে? <laughs> আর কুসুম, গ্রামের লোকেরা হাসাহাসি করছে, গরিব মেয়ে জমিদারের পুত্রকে নিয়ে জঙ্গলে গেছে। এই লজ্জা আমি কোথায় রাখি, কিভাবে সহ্য করি বলো?
কলি জমিদারের মুখে এই কথা শুনে প্রচুর রেগে যায় এবং জমিদার বাবুকে কড়া ভাষায় জবাব দিতে থাকে। জমিদার বাবু, দয়া করে মুখটি সামলে কথা বলুন। আমার দিদির সম্বন্ধে আর একটাও বাজে কথা আমি শুনব না। আপনি কি ভুলে গেছেন আমার দিদি কেন জঙ্গলে গিয়েছিল? আপনার অনুরোধে গিয়েছিল। আর আপনি এখন সব ভুলে আমার দিদির গায়ে কাদা ছোড়ার চেষ্টা করছেন। তার আত্মত্যাগের কথা আপনি একটুও মনে রাখলেন না। ছি ছি জমিদার বাবু।
আত্মত্যাগ? ধুর, ওসব নাটক। গরিব ঘরের মেয়েরা সবসময় বড় লোকদের ভর করে বাঁচতে চায়। কুসুমও তাই করেছে।
দয়া করে এইসব কথা বলবেন না জমিদার বাবু। মালাটি আমায় দিন, ওরা যে বড় বিপদে আছে।
শোনো মেয়ে, ওই মালা আমি কাউকে দেব না। ওই মালা আমার জীবনের একমাত্র শ্রেষ্ঠ উপহার, যেটি আমি ছিনিয়ে নিয়ে এসেছি অনেক কষ্টে। আমার এই নাম খ্যাতি সবই এসেছে ওই মালার হাত ধরে। তুমি কি ভেবেছ আমি তোমায় দিয়ে দেব? চলে যাও এখান থেকে বলছি।
জমিদার বাবু, কেমন পিতা আপনি! তাহলে কি ঈশান বাবুকেও আপনি মরতে দেবেন? আপনি কি বাবার দায়িত্ব ভুলে গেছেন? শুধু অহংকারে ডুবে থাকবেন?
শোনো, ঈশান যদি আমার বংশের রক্ত হয় তবে সে নিজেই ফিরে আসবে, আর যদি না পারে তবে ভাবব সে দুর্বল, আমার নাম বহন করার যোগ্যতা তার হয়নি।
এই ক্ষমতা আর লোভে আজ আপনি অন্ধ হয়ে গেছেন। আপনার রক্তে শুধুই অহংকার রয়েছে, তাতে মন বলে কিছুই নেই। যদি মন বলে কিছু থাকতো তাহলে বুঝতে পারতেন যে অপরাধে সবাই শাস্তি পাচ্ছে, আসলে সেই অপরাধ একমাত্র আপনার। আজ জানা গেল আপনি কেবল জমিদারই নন, আপনি এক অভিশপ্ত পিতা। শুনুন জমিদার বাবু, যদি মালা আপনি না দেন আমি নিজেই যাব আমার দিদিকে বাঁচাতে। কোনো মূল্যেই আমি আমার দিদির প্রাণ হারাতে দেব না। কলি জমিদার বাবুকে এইসব কথা শুনিয়ে কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে আসে। কে কে যাচ্ছে ওখান থেকে? কার পায়ের শব্দ পাচ্ছি? তুমি নিশ্চয়ই কলি, তাই না? দাঁড়াও কলি, শুনে যাও আমার কথা। গিন্নি মায়ের ডাক শুনে কলি থমকে দাঁড়ায়। কলি, শোনো, তুমি আমার শেষ ভরসা। তুমি পারবে কুসুম আর ঈশানকে ফিরিয়ে আনতে। তুমি মুখ ফিরিয়ে নিও না কলি, এখন শুধু তুমিই আমাদের শেষ ভরসা। তুমি যদি চলে যাও তাহলে ওদেরকে কে ফিরিয়ে আনবে বলো তো? গিন্নিমা, আপনাদের এই অবস্থা দেখে পাষাণ হৃদয়ও গলে যাবে, কিন্তু জমিদার বাবু সে তো পাষাণের থেকেও বড় কিছু, তার হৃদয় কখনোই গলবে না। আপনি চিন্তা করবেন না, আমি অবশ্যই যাব। আমার দিদি ওখানে আটকে আছে, আমাকে তো যেতেই হবে। জমিদার বাবু তার মালা আমাকে দিক বা না দিক, যতক্ষণ আমার শ্বাস আছে আমি আমার দিদিকে ফিরিয়ে আনার চেষ্টা করব। এই কথা বলে কলি সেখান থেকে চলে যেতে শুরু করে।
আচ্ছা বলুন তো জমিদারবাবু, ওই মালা আপনি এমন কোথায় রেখেছেন যেটা কেউ জানে না? না মানে এমনি জিজ্ঞাসা করছিলাম আর কি।
ওসব তোমার জেনে কি দরকার বলো তো? শোনো হরিপদ, এই মেয়ে বড্ড চালাক, খুবই চতুর। তুমি শুধু নজর রাখবে, পুজোর ঘরের আশেপাশে যেন কেউ না আসতে পারে।
ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে এখন আসি জমিদার বাবু।
এই কথা বলে হরিপদ খুব তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে আসে।
দাঁড়াও দাঁড়াও কলি, তোমার জন্য একটা সুসংবাদ আছে। অনেক কষ্ট করে আমি শুধু এটুকু জানতে পেরেছি ওই মালার সাথেই জমিদার বাড়ির পুজোর ঘরের কোনো সম্পর্ক আছে। জমিদারের মুখ থেকে এই বিষয়টা আমি স্পষ্ট করেছি, কিন্তু পুজোর ঘরে কোথায় আছে এইটা তোমাকেই খুঁজে বার করতে হবে।
কি বলছেন আপনি? এই খবরটা তো আমার জন্য খুবই ভালো খবর। দরকার পড়লে জমিদার বাড়িতে আমি ডাকাতি করব, তবুও ওই মালা আমি খুঁজে বার করবই। অনেক ধন্যবাদ। এই কথা বলে কলি সেখান থেকে চলে যায়।
আরে এখন তো প্রায় মাঝরাত, কিন্তু জমিদার বাবুর এই পুজোর ঘরের দরজা খোলা, মনে হয় এটি হরিপদবাবুর কাজ। যাই হোক, আমার জন্য তো ভালোই হয়েছে। কলি পুজোর ঘরের ভেতরে এসে সম্পূর্ণ ঘরটাকে একবার দেখে নেয়। এই ঘরে তো দেখছি কয়েকটা মূর্তি ছাড়া আর কিছুই নেই, কেমন জানি ফাঁকা ফাঁকা। কিন্তু ওই মালাটি আমি কোথায় খুঁজব? পুজোর ঘরে এসে কলি বড় মূর্তিটির সামনে দাঁড়িয়ে মালার কথা চিন্তা করতে থাকে। ঠিক তখনই বড় মূর্তিটির কপালে জ্বলজ্বল করে ওঠে এক আলোক শিখা। তা দেখে কলি একদম চমকে ওঠে। তাহলে বন্ধুরা, মূর্তির কপালের এই আলোক শিখা কিসের ইঙ্গিত দিতে চাইছে? কলি কি খুঁজে পাবে সেই রহস্যময়ী মালা? আর কলি কি পারবে তার দিদি কুসুমকে পাথরের থেকে মুক্তি করতে? সমস্ত ঘটনা দেখতে হলে পরের পর্বে চোখ রাখতে হবে।